আবার ফিরে দেখা। নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় শিক্ষক দিবস পরিচালিত হল নৈহাটি গুরুকুল আরতি একাডেমি স্কুলে। এই খবর আপনারা দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় Online Barta য় মহন্ত দাশগুপ্তর খবরে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই শুভম, এই বলেন কি গানের প্রোগ্রাম আছে?
ধন্যবাদ আমাদের ছোট্ট ছোট্ট স্নেহের ছাত্রছাত্রীদের।
শিক্ষক দিবসের মহান দিনে পৃথিবীর সমস্ত শিক্ষকদের আমার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করি। নৈহাটি নবপ্রজন্ম প্রতি বছরই বিভিন্ন, সারা বছর জুড়েই তারা বিভিন্ন সৃজনশীল কাজকর্মের সঙ্গে নিযুক্ত থাকে এবং এই প্রতিষ্ঠানের কর্ণধার আমাদের শুভম দাস, আমাদের ছাত্র ভাই, ওর একনিষ্ঠ প্রচেষ্টার মাধ্যমে নৈহাটি নবপ্রজন্ম যেভাবে প্রগতির পথে এগিয়ে যাচ্ছে এবং তারা আজকের এই মহান দিবস দিনটিকেও খুব সুন্দর আয়োজন করেছে। এবং এখানে যারা পরবর্তী প্রজন্মের ধারক বাহক ছোট ছোট শিশুরা যে সুন্দর নৃত্য বা অন্যান্য পরবর্তী তারা অনুষ্ঠান পরিবেশন করবে এবং এখানে অনেক উপস্থিত রয়েছেন অভিভাবকেরা। আজকের এই শিক্ষক দিবসের একটাই কথা আমার খুব বলতে ইচ্ছা করছে যে শিক্ষক দিবস বা শিক্ষক সমাজের সর্বস্তর, শুধুমাত্র বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকরাই শুধু শিক্ষক দিবসের মধ্যে সীমাবদ্ধ না, সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা এই সমাজকে সুন্দর বাতাবরণের পথ দেখায় তারা প্রত্যেকেই আমাদের শিক্ষক। এবং আমাদের প্রত্যেক সন্তানের জীবনে শিক্ষক তার প্রথম অভিভাবক, যেখান থেকে আমাদের জীবনের সূচনা। তা এখানে উপস্থিত অভিভাবকদের একটাই কথা আজকের এই জায়গায় বলাটা আমার মনে হচ্ছে যে আপনারা আপনাদের সন্তানদের শুধুমাত্র এই ইঁদুর দৌড়ের শিক্ষায় শিক্ষিত না করে একটু মূল্যবোধের মূল্যবোধের শিক্ষা, একটি নৈতিক শিক্ষা, এগুলো তাদেরকে শেখান। কারণ বাড়ি হচ্ছে সব থেকে বড় শিক্ষালয় এবং আমাদের আমরা অভিভাবক, আমরাই হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক। যে শিক্ষা সন্তান পরিবারের মধ্যে দিয়ে পাবে সে পরবর্তীতে অনেক বৃহত্তর শিক্ষায় শিক্ষিত হবে।
এই দিকটা দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
তাই আমরা নিজেরা একটু শিক্ষিত, শিক্ষিত মানে হচ্ছে পাঠ্যপুস্তক নির্ভর শিক্ষা না, জীবন শিক্ষায় শিক্ষিত হওয়া, এটা আমাদের খুব দরকার। এবং তার জন্য কিছু নৈতিকতা, মূল্যবোধ, এই শিক্ষাটা খুব বড় দরকার। আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ানোর অভিজ্ঞতা থেকেই বলছি যে মানে এই ছাত্রছাত্রীদের মধ্যে এই নৈতিকতা, মূল্যবোধের শিক্ষা, এটা একটু বড় অভাব তৈরি হচ্ছে এবং যার জন্য অভিভাবকরাই আমরা পারি আবার নতুন করে আমাদের সন্তানদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে সমাজকে একটা সুন্দর বাতাবরণের পথ দেখাতে। এবং এই ছোট ছোট শিশুরা যারা পরবর্তী প্রজন্মের ভারত বাহক, যারা দেশ সমাজের মূল কারিগর, তারা যদি সঠিক শিক্ষা গ্রহণ করে, সেই শিক্ষা হয়তো শুধুমাত্র পুঁথি মানে পুঁথি নির্ভর শিক্ষা না, মানব শিক্ষা, মনুষ্যত্বের শিক্ষা, জীবন শিক্ষা, এই শিক্ষায় যদি আমরা শিক্ষিত হতে পারি, তাহলে এই শিক্ষক দিবসের যে আয়োজন, শিক্ষক দিবসের যে এইখানে ছেলে মেয়েদের যে ছোট ক্ষুদ্র ছোট শিশুদের যে আয়োজন, সে আয়োজনটা সার্থক হবে। সবাইকে আমার ধন্যবাদ, অভিনন্দন জানাই এবং ছোট ছোট শিশুদের আমার শুভেচ্ছা জানাই। অনেক শিক্ষক রয়েছেন, তাদের প্রতি আমার অন্তরের গভীর শ্রদ্ধা নিবেদন করি। কারণ শিক্ষক সমাজ সমাজকে নতুন পথ দেখায়। আমরা প্রত্যেকে কোনো না কোনো বাড়ির পরিবারের পরেও আমরা স্কুল কলেজে সেই সমস্ত শিক্ষকদের কাছ থেকে শুধুমাত্র ওই সিলেবাস ভিত্তিক শিক্ষা পাইনি, এমন তো শিক্ষা পেয়েছি যা আজও আমাদের প্রত্যেকে এখানে যারা বসে আছে কোনো না কোনো শিক্ষকের কথা মনে আছে যে স্যার বা ম্যাডাম ক্লাসরুমে পড়াতে পড়াতে এই কথাটা বলেছিলেন, সেই কথাটা আজও বহু বছর পরেও আমাদের মননে অনুরণিত হয়। এটাই তো শিক্ষা, তার জন্যই তো শিক্ষক, তার জন্য ছাত্র শিক্ষকের সম্পর্ক অমলিন এবং এই সম্পর্ক আরো সুদূর প্রসারী হয়ে উঠুক। সবাইকে শুভেচ্ছা শুভকামনা জানাই এবং অনুষ্ঠান জানিয়ে আমি শেষ করছি। নবপ্রজন্ম আরো বৃহত্তর পথে এগিয়ে যাক, এই শুভেচ্ছা শুভকামনা রইল।
উজ্জ্বল বাবুর উজ্জ্বল বক্তব্যের মাধ্যমে এবার আমরা বরণ করে নেব আমাদের দুই অধ্যাপক এবং শিক্ষক, আমাদের খুব কাছের মানুষ, আদর্শ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সুরজিৎ দাস মহাশয়, এবং তার আরেকটি পরিচয় আছে, তিনি নৈহাটি মিউনিসিপ্যালিটির একজন কাউন্সিলর, এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের শিক্ষকই বলবেন এবং অধ্যাপক জয়প্রকাশ সাহুকে আমরা বরণ করে নেব আমাদের সামান্য স্মারক এবং সুষমাদি, টুকটুকি দি এবং মানসনাথকে বলবো এসে বরণ করে নেওয়ার জন্য। আমরা অধ্যাপক জয়প্রকাশ সাহুকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের স্মারক ব্যাচ। সবাইকে বলবো করতালির মাধ্যমে অভিনন্দিত করার জন্য, স্মারক ফাইল দেওয়ার জন্য। এবং শুভমকে বলবো শিক্ষক দিবসের যে আমাদের স্মারক, আমরা জ্ঞানতাপস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে চিত্রিত যে স্মারক আমরা বানিয়েছি তাকে তুলে দিলাম এবং তাকে এরপরে আমরা বরণ করে নেব আমাদের শ্রদ্ধেয় শিক্ষক সুরজিৎ নাথ মহাশয়কে। তাকে আমরা পেয়ে আপ্লুত। নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার।
আমি সুরজিৎ নাথ আরেকটি পরিচয় পেলাম ম্যানেজিং কমিটি কলেজের, তিনি একজন সদস্য কার্যকরী। এটা আমার জানা ছিল না, এটা নতুন একটা পালক সংযোজিত হয়েছে সুরজিৎ দার সঙ্গে। এবার আবার সুজয় দাকে বলবো একজন শিক্ষক আরেকজন শিক্ষককে বরণ করে নেওয়ার জন্য আমরা আমাদের স্মারক যে ব্যাচ পরিয়ে দেওয়ার জন্য সুরজিৎ দাকে আর প্রত্যেকটাই আমরা তুলে দিতে বলবো সুজয় দাসকে, আমার শিক্ষক দাদা সুরজিৎ দাসকে বল বলবো সুজয় দাসকে বলবো সুরজিৎ দার হাতে তুলে দেওয়ার জন্য এবং স্মারকটি তুলে দেওয়ার জন্য। এবার আমরা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক সুরজিৎ নাথ মহাশয় থেকে দু একটি মূল্যবান কথা শুনে নেব আজকের এই শুভ সন্ধ্যায়।
সঞ্চালককে ধন্যবাদ। আজকের এই শিক্ষক দিবস উদযাপন করছে নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি শুভম দাসের পরিচালনায়। আর শুভম প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা করে, ও সারা বছর ধরে অনেক অনুষ্ঠানই করে, কিন্তু আমি কোনো অনুষ্ঠানে যাই না। ও প্রত্যেকটা অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করে, কিন্তু আমি কোনো অনুষ্ঠানে যাই না, মানে যাই না মানে যাওয়ার সময় পাই না আসলে। কিন্তু আমি যত ব্যস্তই থাকি না কেন, এই টিচার্স ডেতেও যখন আমাকে আমন্ত্রণ জানায়, আমি আজ পর্যন্ত কোনো বছরই এটা আর কি ইগনোর করিনি। আমি প্রত্যেক বছরই এই শুভমের এই অনুষ্ঠানটাতে আসি। শিক্ষক দিবসের পরিপ্রেক্ষিতে যদি কিছু বলতে হয় তাহলে অনেক কথাই বলার আছে বা বলা যায়, কিন্তু মনে হয় সময় সংক্ষিপ্ত। বাচ্চারা নাচ টাচ করবে, পোশাক পরে রয়েছে, অধীর আগ্রহে রয়েছে তাদের পারফরমেন্সের জন্য। শুধু দু একটা কথা বলি ছাত্রীদের জন্য, ছাত্র কম রয়েছে, ছাত্রীরাই বেশি। কেন শিক্ষক দিবস এটা তোমরা জানো? জানো? কতটুকু জানো বলো? আচ্ছা, রাধাকৃষ্ণন কে ছিলেন? একজন শিক্ষক, শুধু এইটুকুনি। বসো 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 বলো। আচ্ছা, তাহলে এইটুকুনি। প্রথমে আমি এটাই বলি, অভিভাবকদের উদ্দেশ্যে পরে বলবো। সেটা হচ্ছে এই আমার সামনে যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্য বলি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন শিক্ষক ছিলেন, কিন্তু বিদ্যালয় শিক্ষক ছিলেন না। তিনি মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন।
এটা একটা তার দীর্ঘ জীবন নিয়ে আমি এখন কিছু বলছি না, বলার অবকাশ নেই। বলতে গেলে অন্তত আমাকে শুভমের কাছ থেকে একটি ঘন্টা সময় চেয়ে নিতে হবে, সেটা ধৈর্যচ্যুতি ঘটাবে আপনাদের সকলের। আর একটা জিনিস মনে রেখো তোমরা, সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন স্বাধীন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি। স্বাধীন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পরে। আর ছিলেন স্বাধীন ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি, দ্বিতীয় রাষ্ট্রপতি এবং প্রথম উপরাষ্ট্রপতি। শিক্ষক দিবস কেন আজকের দিনটাই শিক্ষক দিবস, তার একটা ঘটনা আছে। তখন তিনি রাষ্ট্রপতি, উনিশশো বাষট্টি সাল। তার কিছু ছাত্র তার কাছে গিয়ে বললেন যে আপনার জন্মদিন পালন করব। তখন ডক্টর রাধাকৃষ্ণন তাদের বলেছিলেন যে তোমরা আমার জন্মদিন পালন করো না, যে রাধাকৃষ্ণনের জন্মদিন পালন হচ্ছে এটা দরকার নেই, তোমরা সেদিন জাতীয় শিক্ষক দিবস হিসাবে দিনটাকে উদযাপন করো। তার আবেদনে সাড়া দিয়ে, তার অনুরোধে সাড়া দিয়ে ওনার ছাত্ররাই এই ফিফথ সেপ্টেম্বর উনিশশো বাষট্টি সাল, সেদিন থেকে ভারতবর্ষে এটা শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। মনে থাকবে? মনে থাকবে তো? এছাড়া সর্বপল্লী রাধাকৃষ্ণন ইউনেস্কোর মেম্বার ছিলেন। আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে একটা সময় উনি ছিলেন, এসেছিলেন কাজ করতে। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। সেসব বিস্তারিত আমি বলছি, কিন্তু আজকে শিক্ষক দিবসে একজন শিক্ষক হিসেবে অভিভাবক এবং সামনে যারা ছাত্রছাত্রী আছে সবাইকেই আমার একটা কথা, বর্তমান সময়ে আমরা একটা অস্থির অবস্থার মধ্যে দিন কাটাচ্ছি এবং এই অস্থির অবস্থার মধ্যে দিন কাটানোর সময় আমার যেটা বারবার বারবার মনে হয়েছে যে আমরা মানুষ, অর্থাৎ সব থেকে বেশি বুদ্ধি ধারণ করা একটা প্রাণী। আমরাও তো প্রাণী, বাঘ ভাল্লুক সিংহ এদের মতনই কিন্তু আমরাও প্রাণী। তাহলে একটা প্রাণী বা একটা জীব, তাদের মধ্যে দুরকম প্রবৃত্তি থাকে, খারাপ এবং ভালো। আমাদের মধ্যে ভালো প্রবৃত্তিগুলো এবং ভালো বুদ্ধিমত্তা আছে বলেই আমরা আস্তে আস্তে নিজেদের উন্নীত করে মানুষে পরিণত হয়েছি। কিন্তু আমাদের মধ্যে যে খারাপ প্রবৃত্তিগুলো আছে সেগুলো কিন্তু সুপ্ত অবস্থায় রয়েছে।
সেগুলো সুপ্ত অবস্থায় আছে, কিন্তু বর্তমান আর্থসামাজিক পরিকাঠামোয় অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার জন্য আমাদের কিন্তু কারুর কারুর মধ্যে যে সুপ্ত খারাপ প্রবৃত্তিগুলো রয়েছে সেগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে, যার জন্যই কিন্তু আমাদের এই নাগরিক সমাজে নানান ধরনের দুর্নীতি বা দুষ্কৃতিমূলক কাজ, অর্থাৎ চুরি, চুরি, খুন, এসবগুলো হচ্ছে। সমস্তগুলোই কিন্তু হয়ে আসছে। আজকে আমরা যদি মহাভারত রামায়ণের সময় থেকে দেখি, তখনও কিন্তু এই সমস্তগুলো ছিল, কিন্তু আমরা যত সভ্য হয়েছি তত আমাদের সুপ্রবৃত্তিগুলো জেগে উঠেছে, কুপ্রবৃত্তিগুলো চাপা পড়ে গেছে।
আজকে শিক্ষক দিবস উদযাপন করা হলো যে এই নৈহাটি নবপ্রজন্ম, তা সেই তার পরিচালনা উদ্যোগে প্রতি বছরের ন্যায় আজকে এই গুরুকুল স্কুলে যে অনুষ্ঠানটা করা হলো, এ বিষয়ে কি বলবেন?
আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজ পাঁচই সেপ্টেম্বর আমরা সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে শিক্ষক দিবস পালন করেছি। শুধু শিক্ষক দিবস পালন নয়, এর সাথে সাথে আমরা আজকে সতেরো জন বিশিষ্ট নৈহাটি এবং নৈহাটির বাইরে থেকে আসা হালিশহর এবং বিভিন্ন জায়গা থেকে এসেছেন সতেরো জন শিক্ষককে আমরা আজকে নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে স্মারক সম্মাননা, শিক্ষক সম্মাননা প্রদান করেছি। তার পাশাপাশি আমরা বেশ কিছু স্কুল পড়ুয়াদের কাছে আমরা শিক্ষা সামগ্রী পৌঁছে দিয়েছি এবং আমরা আগামী দিনেও যাতে এইভাবে সংস্থার মাধ্যমে তাদের পাশে থাকতে পারি সেই উদ্যোগও আমরা গ্রহণ করেছি।
বলছি যে এখানে কতজন শিশু শিশুদের বা ছাত্রছাত্রীদের সামগ্রী দিলে?
এখানে আমরা আজকে পঞ্চাশ জন মতন শিশুদের শিক্ষা সামগ্রী তুলে দিয়েছি এবং আমরা আগামী পনেরো তারিখ সুন্দরবন যাচ্ছি নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। সেখানেও আমাদের চেষ্টা আছে যে শারদীয়া পুজো উপলক্ষে সেখানকার প্রান্তিক গ্রামের যে সমস্ত ছোট ছোট শিশুরা থাকে তাদেরকে আমরা নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেবো এবং তার সাথে শিক্ষা সামগ্রীও আমরা সেখানে পৌঁছে দেবো।
বলছি যে আজকে বিশিষ্ট অতিথিদের মধ্যে কারা এখানে অংশ নেয়?
আজকে এখানে বিশিষ্ট অতিথিদের মধ্যে আমন্ত্রিত ছিলেন শিক্ষক এবং নৈহাটি পৌরসভার শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত পৌর পরিষদ সদস্য শ্রদ্ধেয় কানাইলাল আচার্য মহাশয়, সিআইসি এবং আমাদের নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র ইঞ্জিনিয়ারিং কলেজের পরিচালন সমিতির সদস্য পার্থপ্রতিম দাশগুপ্ত, শিক্ষক এবং পরিচালন সমিতি ঋষি বঙ্কিমচন্দ্র ইঞ্জিনিয়ারিং কলেজের সদস্য সুরজিৎ নাথ মহাশয় থেকে শুরু করে হালিশহর থেকেও আমরা বেশ কিছু শিক্ষকদের আমন্ত্রিত জানিয়েছিলাম, তারা এসেছিলেন। এবং আমাদের এখানে রাজেন্দ্রপুর এলপি স্কুলের প্রধান শিক্ষক উপস্থিত আছেন গৌতম কুমার ঘোষ মহাশয় এবং অন্যান্য আরও স্কুলের টিচারদের এবং এই স্কুলেরও অনেকে যারা এসেছিলেন তাদেরকে নিয়ে আমরা আজকের এই শিক্ষক সম্মান এবং শিক্ষক দিবস অনুষ্ঠানটা পালন করেছি।
যে এই স্কুলের নাম কি?
আমরা আজকে নৈহাটি গুরুকুল আরতি একাডেমি স্কুলে এই অনুষ্ঠানটা আয়োজিত করি।
এই স্কুলের কোনো টিচার ছিলেন আজকের অনুষ্ঠানে?
হ্যাঁ, আমরা আমরা সমস্ত স্কুলেরই আমন্ত্রিত জানিয়েছিলাম।
প্রধান
বহু স্কুলের নৈহাটির বিভিন্ন প্রান্তে যে সমস্ত স্কুলগুলো আছে সেই স্কুলের শিক্ষকদের আমন্ত্রিত জানিয়েছিলেন এবং কলেজের অধ্যাপকরা উপস্থিত ছিলেন, অধ্যাপক উজ্জ্বল গাঙ্গুলি, অধ্যাপক জয়প্রকাশ সাউ সহ বিভিন্ন অধ্যাপক এখানে উপস্থিত ছিলেন আজকের এই আমাদের অনুষ্ঠানে।
হুম আর একজন ছিল হিন্দি প্রকোষ্ঠের কেউ ছিল?
হ্যাঁ, এছাড়াও আমাদের হিন্দি প্রকোষ্ঠের তরফ থেকে উপস্থিত ছিলেন, তারাও আমাদের সহযোগিতা করেছেন। বিকাশ সাউ, ডক্টর বিকাশ সাউ তিনি উপস্থিত ছিলেন।
সব সব মিলিয়ে আজকের এই যে অনুষ্ঠান শিক্ষক দিবসের, এই শিক্ষক দিবসের এখান থেকে ছাত্রছাত্রীদের, নৈহাটি ছাত্রছাত্রীদের কী বার্তা দিতে চাইছেন, শুভ বার্তা কী দেবেন?
আমরা আমরা ছাত্রছাত্রীরা, আমরা নবপ্রজন্ম, যেহেতু নৈহাটি নবপ্রজন্ম, আমরা নতুন যে জেনারেশন আছে, যারা নতুন প্রজন্ম, তাদেরকে আমরা একটাই বার্তা দিতে চাই যে আমরা শুধু সমাজসেবামূলক কাজে যুক্ত থাকি, তাছাড়াও আমরা যে সমস্ত শিক্ষার্থীরা আছে এবং পড়ুয়ারা আছে, তারা যদি আগামী দিনে কোনো সমস্যায় পড়ে, বিশেষ করে মেধাবী পড়ুয়ারা এবং যারা বিভিন্ন আর্থিক অবস্থায় পিছিয়ে রয়েছে, যদি কোনো রকম তাদের সমস্যা হয়, তারা আমাদের সংস্থার সাথে আমাদের সংস্থাকে জানাতে পারে এবং সেটা আমরা বিবেচনা করে দেখার পর আমরা তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো আমাদের সংস্থার পক্ষ থেকে। এবং নবপ্রজন্মকে আমরা বার্তা দেবো যে আগামী দিন তারা আরও বড় হয়ে উঠুক এবং তারা শিক্ষার সাথে থাকুক, এই বার্তাই আমরা আমাদের সংস্থার মাধ্যমে এবং সকলের তরফে।
আজকে তাহলে প্রোগ্রামটা সার্থক হলো।
হ্যাঁ, আজকে এই প্রোগ্রামটা আমরা নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যারা সদস্য আছেন তাদের প্রত্যেকের সহযোগিতা এবং সকলেই আমাদের এই অঞ্চলের যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত তাদের সকলের সহযোগিতা এবং সংস্থার যারা শুভবুদ্ধি সম্পন্ন আমাদের মানুষজন রয়েছেন তাদের সকলের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আমরা এখনো পর্যন্ত সার্থকতা লাভ করে করেছি।
ভালো থাকবেন, শুভেচ্ছা রইল আপনাদের এই অনুষ্ঠানে।
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। সবাইকে নমস্কার। আমাদের
ভিডিওটা করতে চলছে, করতে থাকুন। সবাই মিলে তুলে জামাটা তুলে নেবো। যে আমাকে যে সম্মান দিচ্ছে, কিসের
এই শুভ, গুড নাইট, আসছি।
আজকে যদিও শিক্ষক দিবস, তো সাংবাদিকতার জগতে যিনি শিক্ষকতা করেছেন এবং যাকে সবসময় প্রতিনিয়ত আমরা আমাদের সংস্থা নৈহাটি নবপ্রজন্ম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি রয়েছে, আমাদের সংস্থার যে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন সমাজ সমাজের সমাজ কল্যাণমূলক যে কাজ, সেইগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যিনি আমাদের সমস্ত কর্মসূচিকে তুলে ধরেছেন সাংবাদিকতার মাধ্যমে, সেই স্বরূপে মানে সেই তার ভিত্তিতে আমরা আজ শিক্ষক দিবস উপলক্ষে সাংবাদিকতার কাজে নিয়োজিত এবং যিনি সাংবাদিকতার শিক্ষকতা করেছেন, আমরা সেই উপলক্ষে তাকে আজকে এই সংবর্ধনা, শিক্ষক দিবস উপলক্ষে তার হাতে তুলে দিলাম।
কোথায়?
শুধু তাই নয়, আজকে এই যে এই প্রোগ্রামে যে শিক্ষক দিবস উপলক্ষে দিচ্ছে, সেই শিক্ষকদের বিষয়েও আমাদের সমস্ত সাংবাদিকতার সমস্ত খবর এবং সব যত প্রোগ্রাম চলে শিক্ষকদের, সেগুলো আমরা তুলে ধরি জনসমাজের মাধ্যমে। সেই শিক্ষকদের প্রতিও আমাদের অনেক কিছু থাকে কাজ কর্ম কর্মকাণ্ড, সেই হিসেবেও একটা এদের ভাবনা করা উচিত, সেই হিসেবেও ভেবেছি। ঠিক আছে।